হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Munni's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো নাগা মরিচের আচার। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করবেন। এই আচারটা খিচুড়ির সাথে বা রমজান মাসে ইফতারে মুড়ির সাথে মাখাইলেও খুবই ভালো লাগে খেতে। আমি এখানে নিয়ে নিলাম পঞ্চাশটা নাগা মরিচ। সবগুলো মরিচ আমি কেটে নিব। দেখার সৌন্দর্যের জন্য চার পাঁচটা মরিচ আস্ত রাখছি, বাকি সবগুলো কেটে নিছি। একটা কড়াইতে আমি এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আচারে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। তেলে রসুনগুলো দিয়ে দিব। এক কাপের মতো রসুন আছে আর প্রায় সাত আট টুকরার মতো আদা। আগে থেকে সিদ্ধ করে রাখা পনেরো ষোলোটার মতো জলপাই দিয়ে দিলাম। জলপাইয়ের পরিবর্তে আপনারা কাঁচা আমও ব্যবহার করতে পারেন। সরিষা বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হাফ কাপ চিনি। তেলটাতে সবগুলো হালকা ভেজে নিব। আগে থেকেই তেঁতুল গুলিয়ে রাখা এক কাপের মতো দিয়ে দিলাম। সবগুলো মরিচ দিয়ে দিলাম। অফ ক্যামেরায় এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিছিলাম, ভিডিওটা কাট হয়ে গেছে। যখন এই আচারটা বানাচ্ছিলাম পুরো ঘর ঝাঁঝে ভরে গেছিল। কালারের সৌন্দর্যের জন্য এক চামচ গুঁড়ামরিচ দিয়েছি। গুঁড়ামরিচটা দিলে কালারটা খুবই সুন্দর হয়। হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে দিলে আচারে ফাঙ্গাস পড়ে না। তেলগুলো ভেসে উঠছে, এই তো আচার হয়ে গেছে। এই তো আচারের ফাইনাল লুক। আচারটা কাচের বয়মে রাখলে বেশি দিন ভালো থাকে, প্রায় এক বছরের মতো। আচার বেশি দিন ভালো রাখতে চাইলে মাঝে মাঝে রোদ্রে দিলে ভালো হয়। যদি অনেস্টলি আমি এই আচারটা রিভিউ দিই, তাহলে যারা ঝাল কম খান একদম ট্রাই করার দরকার নেই। পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।